আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটু আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 7.5 ডিজেল ইঞ্জিন আমরা মাঠে চাষ করতেছি, আর কি শক্ত একটি জমিতে। দেখুন কি সুন্দর মাটি উঠতেছে। এটা মূলত হচ্ছে আপনার দ্বিতীয় চাষ। এটা দ্বিতীয় চাষে আপনার মাটিতে একদম চাষের উপযোগী করে দিবে, তারপরে আর কোনো চাষ দেওয়া লাগবে না। আর আপনার মাটির গভীরতাটা একটু খেয়াল করবেন যে কতটুকু গভীর হয়, আপনি এর থেকে বেশিও করতে পারবেন, ঠিক আছে, এর থেকে বেশিও করতে পারবেন আপনি। দেখেন কি সুন্দরভাবে আর কি দ্রুতভাবে এটা হয়ে যাচ্ছে। এই মেশিনটির সাথে আপনারা পাবেন 32টি ফাল, আপনার ব্যাসার্ধ হবে 3 ফিট, 3 ফিট আড়াআড়িভাবে আপনারা চাষ করতে পারবেন। আর এক বিঘা জমি এক চাষ করতে সর্বোচ্চ সময় লাগবে আপনার 30 থেকে 35 মিনিট। 1 লিটার ডিজেল দিয়ে আপনারা 2 ঘন্টা ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন, আর 2 ঘন্টা ডিজেলে যদি আপনি ইউজ করেন তাহলে 2.5 বিঘা জমি আপনি চাষ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের এক এক জায়গায় জমির শতাংশ এক এক রকম হয়, প্লাস হচ্ছে জমি শতাংশ অনুযায়ী আপনার চাষের টাকা দেয়, সেই হিসাব করে নিতে পারেন। দেখেন কি সুন্দরভাবে আর কি দ্রুতভাবে চাষ হয়ে যাচ্ছে। আর এই মেশিনটি হচ্ছে চায়না, মেড ইন চায়না। অনেকে বাংলা প্রোডাক্ট প্লাস ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেওয়া দেয়, যেগুলোই পরে রিপোর্ট আসে যে এই সমস্যা ওই সমস্যা, কিন্তু চায়না প্রোডাক্টগুলোতে কোনো রিপোর্ট নাই। যা আছে আপনাদের সামনে আছে। অনেক সময় আমরা শোরুম রিভিউ দিই, আমরা মাঠের চাষ দেখাইতে পারি না, আমরা আজকে আপনাদের মাঠের চাষ দেখাইতেছি। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে। আর এটা শুধু শুকনা জমিতে না, এটা আপনারা কাদা বলেন, ধানের জমি বলেন, যে কোনো জমিতে এটা চাষ করতে পারবেন, অনায়াসে চাষ করতে পারবেন এটা। আবার এটা দিয়ে আপনারা ছোটো ট্রলিও টানতে পারবেন, কারণ আপনারা জানেন যে এই ফালের এই জায়গা চাষের পরে ফাল খসে আপনারা চাকা লাগাইতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা ছোটোখাটো ট্রলিও এটা দিয়ে টানতে পারবেন, কারণ এটা 7.5 ঘোড়া ইঞ্জিন, ইঞ্জিনের শক্তিটা কম না। আর এই মেশিনটার সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো কেউ যদি এই মেশিনটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি আমাদের ঢাকা শোরুম ভিজিট করতে চান, সেটার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান বৈশাখীর মোড়। দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।